নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পালং শাকের লুচি। ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এটা বানানো যেমনই সহজ, খেতেও হয় তেমন সুস্বাদু। এটা বানানোর সময় শুধু কটা টিপস ফলো করলেই দেখবেন প্রত্যেকটা লুচি খুব সুন্দর গোল গোল হয়ে ফুলে যাবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে বড় একটা মিক্সির জারের মধ্যে নিচ্ছি দু আটি পালং শাক। শাকের এই আটিগুলো শুধু ছোট ছোট ছিল বলে আমি দু আটি নিয়েছি, আপনি যদি বড় সাইজের নিচ্ছেন তাহলে এক আটি নিলেই হয়ে যাবে। প্রায় সময় আমরা এই পালং শাকটাকে সেদ্ধ করে লুচি, কচুরি এইসব বানিয়ে থাকি, তবে আর সেদ্ধ করার দরকার নেই। এইভাবে কাঁচা অবস্থায় বেটে লুচি বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটাও খেতে দারুণ চমৎকার হয়। এবার এর মধ্যে দিলাম এক ইঞ্চি আদার টুকরো, দু টুকরো করে দিলাম যাতে বাটতে সুবিধা হয়। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। জল দেওয়ার দরকার নেই, শাকের মধ্যে এমনিই জল থাকে, শুধু একটু ভালোভাবে বেটে নিতে হবে। দেখুন শাকটা আমার বাটা হয়ে গেছে, একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। লুচির ডো মাখার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি দু কাপ আটা, ওজন হচ্ছে দুশো গ্রাম। এরপর এর মধ্যে নেব এক কাপ ময়দা। আমি এখানে আটা আর ময়দা দুটো মিশিয়ে লুচিগুলো তৈরি করছি। আপনি চাইলে শুধু আটাও নিতে পারেন, এছাড়া শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আটা ময়দার পরিমাপে এবার এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন, এক চা চামচ দিচ্ছি চিনি। আমি এখানে চিনিটা গোটা দিয়েছি, আপনি চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিলাম তিন চা চামচ সুজি। হ্যাঁ বন্ধুরা, সুজিটা কিন্তু অবশ্যই করে দেবেন, এতে প্রত্যেকটা লুচি খুব সুন্দর নরম তুলতুলে আর ফুলকো হবে। ময়নের জন্য দিলাম দু টেবিল চামচ রিফাইন তেল, আপনি ঘিও দিতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান, হাতের তালুতে একটু ঘষে দিলাম যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। আর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি আর এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো না থাকলে তরকারির জন্য যে জিরে গুঁড়ো আমরা ব্যবহার করি সেটাও এর মধ্যে এক চা চামচ দেওয়া যাবে। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। পুরো পেস্টটা আমি একসাথে এর মধ্যে দিলাম না, অল্প অল্প দিয়ে মাখবো, তা না হলে ডোটা আবার কোনোভাবে নরম হয়ে যেতে পারে। হাফের বেশি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর বাদবাকিটাও একসাথে দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আটা আমার মাখা হয়ে গেছে। আমি যতটা পালং শাক বেটেছিলাম আর যতটা আটা নিয়েছিলাম পুরোটা সমান সমান হয়ে গেছে আর একসাথে ভালো করে মাখা হয়ে গেছে। আপনি আটা মাখার সময় যদি পালং শাক দেওয়ার পর শুকনো লাগে তাহলে অল্প করে জল মিশিয়ে মেখে নেবেন। সুজি দেওয়া আছে তাই ডোটাকে এইভাবে একটু নরম করে মাখবেন, তা না হলে সুজি কিন্তু অনেকটা জল টানে, রেস্টে রাখার পর ডোটা পুরো শক্ত হয়ে যাবে। এবার এটা আমি ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রেখেছি, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। লেচিগুলো কাটার আগে আর একবার একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডোটাকে আমি প্রথমে তিন ভাগ করে কেটে নিচ্ছি যাতে লেচিগুলো কাটতে সুবিধা হয়। এরপর একদম ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। বাড়িতে লুচি তৈরির জন্য যেভাবে আমরা লেচিটা কাটি ঠিক সেই রকম ছোট ছোট করে কেটে নিলাম। প্রত্যেকটা লেচিকে এইভাবে হাতের তালুর মধ্যে রেখে আমি গোল করে ঘুরিয়ে নিয়েছি যাতে বেলতে সুবিধা হয়।
লুচিগুলো ভাজার জন্য গ্যাসে একটা লোহার কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। ফ্লেমটা একদম মিডিয়ামে করে দেবো। তেলটা এদিকে গরম হতে হতে লুচিগুলো আমার ওদিকে বেলা হয়ে যাবে। চাকতি আর বেলনির মধ্যে রিফাইন তেল খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে লুচিগুলো বেলার সময় চাকতির মধ্যে কোনোভাবে আটকে না যায়। এরপর একটা লেচি নিয়েছি, তারপরে খুব হালকা হাতে বেলে নেব। এই লেচিটা কিন্তু খুব বেশি বড় আর পাতলা করে বেলা যাবে না, একটু ছোট একটু মোটা করে বেলতে হবে, তবেই দেখবেন প্রত্যেকটা লুচি খুব সুন্দর গোল গোল হয়ে ফুলবে। একটা লুচি বেলা হয়ে গেছে, আরও একটা দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে লেচিটার মধ্যে অল্প করে তেল ভালো করে মাখিয়ে নিয়ে খুব হালকা হাতে বেলে নেব, একটু ছোট মোটা করে। একসাথে পাঁচ ছটা লুচি আমি বেলে রেখে দিয়েছি। এবার তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা ছোট্ট একটা আটার টুকরো দিয়ে দেখে নিলাম। আটার টুকরোটা তেলের মধ্যে ভেসে উঠেছে, এর মানে তেল একদম ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। লুচি ভাজার আগে সবসময় তেলের টেম্পারেচারটা একটু দেখে নেবেন, তবেই কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে। আর তেল যদি ঠিকঠাকভাবে গরম না হয় লুচি কিন্তু একটাও ফুলবে না। বেলে রাখা একটা লুচি গরম তেলের মধ্যে দিয়ে তারপরে ছান্তা দিয়ে ওপর থেকে হালকা হালকা চাপ দিলেই দেখবেন খুব সুন্দর হয়ে ফুলে যাবে। আর লুচি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। উল্টে পাল্টে একটা পালং শাকের লুচি আমি ভেজে নিয়েছি। এবার এটা তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। এইভাবে আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আগে থেকে তো তেল ভালোভাবেই গরম করা আছে, দিয়ে দিলাম একটা বেলে রাখা লুচি। তারপরে ছান্তা দিয়ে খুব হালকা হালকা উপর দিয়ে চাপ দিলে দেখবেন এই লুচিটাও খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর অবশ্যই করে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভাজবেন, তবেই দেখবেন প্রত্যেকটা লুচি এইভাবেই ফুলবে। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আজকের মতো এতটাই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।